আমাদের প্রিয় ভর্তা, ভুনা বা ঝাল তরকারিতে যদি মরিচ না থাকতো, ভাবতে পারেন? কিন্তু জানেন কি, বাংলাদেশের রান্নায় একসময় একটি মরিচও ব্যবহার হতো না। তাহলে কি আমরা ঝাল খেতাম না? আর মরিচ এলোই বা কোথা থেকে? চলুন ফিরে যাই ইতিহাসে। প্রায় পাঁচশো বছর আগে মরিচের সঙ্গে আমাদের পরিচয় ছিল না। মরিচের জন্ম দক্ষিণ আমেরিকার দেশ মেক্সিকো, পেরু ও বলিভিয়ায়। মানুষ সেখানে মরিচ খাচ্ছে প্রায় সাত হাজার পাঁচশো বছর ধরে। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করেন, তার সঙ্গীরা মরিচকে ইউরোপে নিয়ে যায়। তখন ইউরোপের লোকেরা ঝাল বলতে চিনত শুধু গোলমরিচ, যেটার ইংরেজি নাম পেপার। তাই মরিচের নতুন ঝাল স্বাদকে তারা বলল চিলি পেপার। এরপর স্প্যানিশরা ইউরোপে ছড়িয়ে দেয় মরিচ। ইতালিয়ান ফরাসিরা খেতে শুরু করে ঝাল, আর বাংলাদেশি মরিচ এলো পর্তুগিজদের হাত ধরে। সতেরোশো শতকের দিকে উপকূলীয় অঞ্চল দিয়ে বাংলাদেশে ঢোকে মরিচ। তবে এর আগে আমাদের পূর্বপুরুষেরা ঝাল আনতেন গোলমরিচ দিয়ে, অর্থাৎ মরিচ না থাকলেও ঝালের স্বাদ রান্নায় থাকত। উনিশশো বারো সালে Wilbur Scoville নামের এক মার্কিন ফার্মাসিস্ট মরিচের ঝালের মাত্রা পরিমাপের পদ্ধতি আবিষ্কার করেন। এটার নাম স্কোভিল টেস্ট। মরিচে থাকা ক্যাপসাইসিন নামক উপাদান যত বেশি, মরিচ তত বেশি ঝাল। ঝাল পরিমাপের একক স্কোভিল হিট ইউনিট। বিশ্বের সবচেয়ে ঝাল মরিচের নাম পেপার এক্স, যার স্কোভিল মান ছাব্বিশ লক্ষ তিরানব্বই হাজার এসএইচইউ। আর আমাদের দেশে বিখ্যাত নাগা বা বোম্বাই মরিচ, এর স্কোভিল মান দশ লক্ষ এসএইচইউ পর্যন্ত হয়। আর আমাদের প্রতিদিনকার মরিচ, তাদের ঝাল দু হাজার পাঁচশো থেকে পঞ্চাশ হাজার এসএইচইউ পর্যন্ত হতে পারে। আজ মরিচ আমাদের রান্নার অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এর পেছনে রয়েছে হাজার বছরের ইতিহাস, আবিষ্কার এবং এক দীর্ঘ পথ চলা। এমনই আরও ইতিহাস, খাবার আর বিজ্ঞান নিয়ে জানতে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।